সম্মানিত দর্শক, বাংলাদেশে পিনাকী ভট্টাচার্য যে নামটি, এটি এখন সকলের কাছে পরিচিত। আওয়ামী লীগের কাছে খুবই বিরক্তিকর, আর আওয়ামী বিরোধী শক্তির কাছে খুবই জনপ্রিয়। এবং পিনাকীকে কেন্দ্র করে বাংলাদেশে একটা তরুণ সম্প্রদায় গড়ে উঠেছে, যারা পিনাকী হতে চায়। হুমায়ুন আহমেদ যেভাবে তার হিমু সিরিজে অনেক তরুণের মধ্যে হিমু হওয়ার স্বাদ এবং সাধ্য এটি ঢুকিয়ে দিয়েছিলেন, ফলে অনেক তরুণ তরুণী হলুদ শার্ট পরতো, হলুদ শাড়ি পরতো, তাদের আবার পকেট থাকতো না, যেভাবে হুমায়ুন আহমেদ তার বইতে হিমুকে বর্ণনা করেছে। তো এইভাবে তরুণদের মধ্যে একটা স্বপ্ন হুমায়ুন আহমেদ ঢুকিয়ে দিতে পেরেছিলেন। তদ্রূপ এই সময়টাতে, একটা বিরূপ সময়টাতে আমাদের দেশ যখন স্বপ্ন দেখতে পারছে না, গান লিখতে পারছে না, কবিতা লিখতে পারছে না, এবং যারা যা খাচ্ছে প্রায় সবই যাদের বদ হজম হয়ে যাচ্ছে, সেখানে পিনাকী সুদূর ফ্রান্সে থেকে সে তরুণদের মধ্যে, এক শ্রেণী মানুষের মধ্যে আশা জাগাচ্ছে, আবার এক শ্রেণী মানুষের মধ্যে ক্রোধের সঞ্চার করছে। এবং এটি পিনাকী ডাক্তার, এখানে একটা ব্যাপার বলে নেওয়া ভালো, পিনাকী এবং আমার জন্মসাল একই, উনিশশো সাতষট্টি সাল। তো কাজেই আমরা সমবয়সী। তার সঙ্গে আমার ওরকম কখনো টেলিফোনে কথা হয়নি, পরিচয় হয়নি, সামনাসামনি দেখাও হয়নি। সে হয়তো টেলিভিশনে বা ইউটিউবে আমার অনুষ্ঠান দেখে, আমিও দেখি অন্য সবার মতো। তো এই কারণে মূলত আমি ঠিক তাকে পিনাকী পিনাকী মানে সুহৃদ বা সহযোদ্ধা এরকম কিছু না বলে জাস্ট অনেকটা সমবয়সের কারণে যে ধরনের একটা হৃদ্যতা থাকে, এ কারণে তাকে আমি পিনাকী বলছি। তো পিনাকী যেহেতু ডাক্তার, তো সে জানে তো অবশ্যই, কিন্তু আপনারা যারা ডাক্তার না তাদের জন্য বলছি যে পিনাকী দুই শ্রেণীর মানুষকেই উপকার করছেন। অর্থাৎ তার বিরোধী পক্ষ যারা তাকে ডলা দিতে চান, কিংবা তার যারা প্রতিপক্ষ যারা তাকে চুবাতে চান কিংবা কুচি কুচি করে কাটতে চান। এখন তাকে তো ধরে আনা সম্ভব নয়, তিনি ফ্রান্সে থাকেন, প্যারিসে থাকেন, রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে এখন এই বাংলাদেশের যে একজন অ্যাক্টিভিস্ট হিসেবে তিনি সেখানে রাজার হালে আছেন। এবং অবাক করার ব্যাপার হলো যে আমাদের যে সকল হুজুররা তসলিমা নাসরিনের বিরুদ্ধে লাফালাফি করেছিল, তারা যদি তসলিমা নাসরিনের অবস্থা দেখতেন এখন ভারতে কিভাবে আছেন, জেড ক্যাটাগরি, সোনিয়া গান্ধীকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় ঠিক একইভাবে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে সোনিয়া তসলিমা নাসরিনকে রাখা হচ্ছে ভারতে। এই অস্ত্রধারী লোকজন না গেলে আপনি বুঝতে পারবেন না। তো পিনাকী এখন কেমন আছে? তো এই বাংলাদেশে যারা পিনাকির পশম ধরে টানাটানি করার চেষ্টা করছেন, এই যত বেশি টানাটানি করছেন পিনাকির গুরুত্ব ওখানে ততটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে এই কারণে, সেটা পরে বলছি। তো যা হোক, এখন সেই পিনাকি নিয়ে একটু স্যাটায়ার করা যায়, একটু মস্করা করা যায়, একটু কল্পনা করা যায়, সত্য মিথ্যা বানিয়ে জাস্ট একটু বলা যায়। বলা যায় এই কারণে যে সে যে কাজকর্মগুলো শুরু করেছেন, তিনি যে কাজকর্মগুলো শুরু করেছেন, এটি রীতিমতো অনেকটা বিপ্লবের মতো। এখন সে বিপ্লব কি কমিউনিস্ট বিপ্লব, সে বিপ্লব কি ভলতেয়ারের বিপ্লব, নাকি রুশোর বিপ্লব? তো ভলতেয়ার যে বিপ্লব শুরু করেছিলেন, সেই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছিল অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ বছরের পর। আর রুশো যে চিন্তা চেতনা দিয়েছিলেন তার অলমোস্ট পঞ্চাশ ষাট বছর পর বা একশো বছর পরে সেটি ইউরোপে বিকশিত হয়েছিল। তো কাজেই পিনাকী এখন যা কিছু করছেন তার ফলাফল যে ইমিডিয়েটলি এখন হবে, not like that. সে যে স্বপ্ন দেখাতে পারছেন বা সে যে প্রধান্বিত করতে পারছেন, সমাজের মধ্যে জাগরণ সৃষ্টি করতে পারছেন, এটি অনাগত দিনে অবশ্যই একটা ফলাফল আনবে। তো এখন এই যে তিনি একটা অসাধ্য কাজ শুরু করেছেন, সেটা হলো ভারত বিরোধিতা। তো ভারত বিরোধিতা করা বাংলাদেশে বসে সত্যিকার অর্থে কঠিন, এবং কতটা কঠিন তার বাস্তব প্রমাণ বিএনপির যে সালাউদ্দিন সাহেব আছেন। দেখেন, একদম সালাউদ্দিন সাহেব, তাকে কে বা কারা বাংলাদেশ থেকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে তারা চোখ বেঁধে সীমান্তের ওপারে তাকে পাচার করে দিল এবং এখনো পর্যন্ত বেচারা সেখানে থাকতে বাধ্য হচ্ছেন, মামলা চলছে, নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন, জেলা আদালতে মামলা চলছে কিনা আমি জানি না, এরপর হয়তো হাইকোর্টে যেতে হবে, জিন্দিগিটাই তার ভারতে বসে কাটাতে হবে। তো বিএনপির সালাউদ্দিন সাহেব তিনি মন্ত্রী ছিলেন, একাধিকবার এমপি ছিলেন এবং বিসিএস কর্মকর্তা ছিলেন। আপনি আপনি দেখেন সালাউদ্দিন সাহেবের মতো লেখাপড়া জানা পণ্ডিত ব্যক্তি, তার অন্য পার্সোনাল যে কোনো বিষয় নিয়ে আপনার বক্তব্য থাকতে পারে, কিন্তু আপনারা যদি জনাব সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলেন আর আপনি এই সমাজের এই মুহূর্তে যারা জ্ঞানী পণ্ডিত বুদ্ধিজীবী বলতে যারা পরিচিত সবচেয়ে টপ লেভেলের, তাদের সাথে কথা বলেন, আপনি মনে হবে সালাউদ্দিন সাহেবের কথা ওই পর্যায়ের, ওই সমপর্যায়ের কথাবার্তা তিনি বলেন, তার লেখাপড়া ওই পর্যায়ের। সেই মানুষটি পুরো রাজনীতি থেকে হারিয়ে গেলেন, তাকে নিয়ে পাঠানো হলো। একইভাবে দেখেন ফরহাদ মজহারের মতো, আমি মনে করি বাংলাদেশের চলমান সময় যে কজন সাহসী, বুদ্ধিমান, প্রগতিশীল মানুষ আছেন, তাদের মধ্যে ফরহাদ মজহার প্রধানতম। তার সঙ্গে আমার কখনো মানে সামনাসামনি দেখা হয়েছে, কথা হয়নি, এবং আমাদের মধ্যে কোনো যোগাযোগও কখনো হয়নি, কিন্তু দূর থেকে এবং তার মতাদর্শগত বিষয়ে অনেক দ্বিমত রয়েছে তার সঙ্গে, কিন্তু তার সাহস, তার লেখনী, তার বলার যে স্পিরিট, এটা আমি খুব পছন্দ করি, শ্রদ্ধা করি। তো সেই মানুষটিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল এবং যদি র্যাব তাকে উদ্ধার না করতো, মানে এটা একটা ওই দশ ট্রাক অস্ত্র মামলার মতো ঘটনা হয়েছে, যে গ্রুপ তাকে ধরে নিয়ে যাচ্ছে সেই গ্রুপ সিভিল ড্রেসে ছিল এবং তারা র্যাবের মুখোমুখি পড়েছে। ফলে তাকে নিয়ে দেখেন কি রকম কেলেঙ্কারি ঘটনা ঘটলো, তার চরিত্র হনন, তার নারী কেলেঙ্কারি থেকে শুরু করে সমস্ত কিছু মামলা মোকদ্দমা, রাষ্ট্রদ্রোহিতা, কত কিছু করে সেই লোকটা এখন তার যে নাইনটি পার্সেন্ট এফোর্ট বন্ধ করে দিয়েছেন। একইভাবে বাংলাদেশের একজন খুব বিখ্যাত সচিব ছিলেন আসাফউদ্দৌলা। আসাফউদ্দৌলা বাংলাদেশের যে কজন কিংবদন্তি মানুষ আছেন সর্ববিদ্যায় বিশারদ, তিনি সে শুধু সিএসপি নন, তার যে পরিবার বাংলাদেশের মধ্যে সবচেয়ে শিক্ষিত মার্জিত কালচারাল পরিবার, শিক্ষা দীক্ষা অর্থবিত্ত সব মিলিয়ে তিনি যখন কথা বলেন মনে হয় যেন একেবারে সঙ্গীত, মানে উস্তাদ গোলাম আলী খান তিনি গান গাইছেন তার কথা শুনলে। তিনি যখন লিখেন তখন মনে হয় যে সেখানে ফুলঝুরি, সাহিত্যের ফুলঝুরি ফুটছে। তিনি যখন প্রশাসন চালাচ্ছেন তখন মনে হয় যেন কোন একজন মহাবীর নেপোলিয়ান প্রশাসন চালাচ্ছে। এইরকম একজন মানুষ তার অবসর সময় দেশ জাতির জন্য তিনি চিন্তা করছেন, কল্পনা করছেন, কথা বলছিলেন, সে মানুষটি নেই, স্টপ। একজন লোক তো মারাই গেলেন মনের দুঃখে, আবুল মকসুদ আহমেদ, সৈয়দ আবুল মকসুদ আহমেদ, দেশ নিয়ে চিন্তা করতেন, ভালো কথা বলতেন, ফিনিশড। এরকম অনেক, মাহমুদুর রহমান, যে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, তিনি এখন দেশ ছাড়া, তার জীবনে যা কিছু হয়েছে, কাজেই এই ভারত বিরোধিতা করা বাংলাদেশে বসে সম্ভব নয়, বরং বাংলাদেশে থাকতে হলে বাস্তবতা মেনে চলতে হবে। তো যেহেতু পিনাকী দেশের বাইরে আছে, তিনি বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবার মানে একেবারে গ্র্যান্ডপা, মানে দাদা হয়ে তিনি ভারত বিরোধিতা করতে পারছেন এবং তিনি সেই ভারতের বিরুদ্ধে বয়কট, ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন। কতটা বাস্তব হচ্ছে না হচ্ছে তার যারা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তিনি তাদেরকে ছোট ভাই ব্রাদার বলে ডাকেন। তো সেই ভাই ব্রাদাররা তাকে তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করে, এটা আমি বলতে পারবো না, এর কারণ হলো আমার ব্যক্তিগত জীবনে ভারতীয় প্রোডাক্ট ব্যবহার করি নাই বললে চলে, তেমন কিছুই নেই।
তো যাই হোক, এখন তিনি ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছেন, ভারত বয়কটের ডাক দিয়েছেন এবং এটি শুরু করেছেন তিনি, এবং এটি ধীরে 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 যদি জনপ্রিয় হয়ে যায়, এটি সত্যিকার অর্থে ভারতের জন্য খুব কঠিন একটা বিষয় হবে। তো ভারত তো আর আপনার আমার মতো সাধারণ না, তারা যে কোনো ছোট জিনিসকে কিন্তু গ্রহণ করে এবং সিরিয়াসলি গ্রহণ করে। তো পিনাকী যেটা শুরু করেছে, তো সেই শুরুটা ভারত খুব সহজভাবে নেয়নি এবং নেবে না। ভারতের মিডিয়া পিনাকির বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে, ভারতীয় অ্যাডমিনিস্ট্রেশন সেই জিনিসগুলো চালাচ্ছে এবং ভারতীয় raw যে প্রতিষ্ঠান সেটা অত্যন্ত দক্ষ এই মুহূর্তে এবং তারা মোসাদের সেকেন্ড হ্যান্ড, দ্বিতীয় হস্ত মোসাদের। তো বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকদেরকে তুলে এনে তাদেরকে সেই তাদের কবজা করার জন্য এই রয়ের কোনো মানে জুড়ি নেই। মোসাদ এক নম্বর, raw দুই নম্বর। এবং তারা রিসেন্টলি কানাডাতে তাদের যে একজন বিরুদ্ধ মতামত, যে ভারতের একটি বিচ্ছিন্নবাদী গ্রুপের নেতা, তো সেই নেতাকে কানাডার মাটিতে বসে তারা হত্যা করেছে এবং সেটি নিয়ে কানাডার সাথে তাদের এখন কূটনৈতিক টানাপোড়েন একেবারে খারাপ অবস্থায় চলছে। আর আমেরিকাতেও তারা তদ্রূপ আর একজনকে হত্যা করার চেষ্টা করেছে। যেভাবে সৌদি আরবের প্রিন্স জামাল খাশোগিকে হত্যা করেছে তুরস্কে, একইভাবে তারা করেছে। তো কাজেই raw যদি মিস্টার পিনাকীকে টার্গেট করে, তাহলে তারা এমনি এমনি করবে না, তারা একটা প্রজেক্ট তৈরি করবে। এখন সেই প্রজেক্টের নাম কি হতে পারে? ধরুন নাম দিল তারা কিটক্যাট, ভারতের সুন্দর মানে একটা জনপ্রিয় চকলেট কিটক্যাট, এটা সুইজারল্যান্ডের কিটক্যাট, নেসলের, কিন্তু ভারতে এটা প্রচুর উৎপন্ন হয়, খুবই জনপ্রিয় কিটক্যাট। তো পিনাকীকে যদি ধরতে পারে, তা কিটক্যাট যেভাবে চাবিয়ে চাবিয়ে খেয়ে মানুষ মজা পায়, ওভাবে তাকে মজা করে রয়ের যারা লোকজন আছে তারা তাকে সেইভাবে শিক্ষা দিবে। এবং এটি যে raw করবে না এটি কিন্তু বলা যাচ্ছে না। আমরা যতই স্যাটায়ার করি, যা কিছু করি না কেন, আপনি চিন্তা করেন যে একটা ছোট ছোট বিষয়, ফরহাদ মাজারকে যদি টার্গেট করে, ফরহাদ মজহার কি করেছিলেন, মাহমুদুর রহমান মাহমুদুর রহমান সাহেব কি করেছেন, মাহমুদুর রহমান মান্না সাহেব কি করেছেন, মান্না সাহেবকে আপনি চিন্তা করেন। তো সব মিলিয়ে সেই তুলনায় পিনাকী যেটা করছে তার মানে পরিধি অনেক অনেক বেশি। তো কাজেই তারা সেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং আলটিমেটলি হয়তো সেই প্রক্রিয়া তারা শুরু করেছে। কিন্তু এখানে পিনাকির জন্য সুসংবাদ, সুসংবাদ হলো যে যেহেতু raw ইতিপূর্বে পরপর দুটো দুর্ঘটনা ঘটেছে, একটা কানাডাতে এবং একটা আমেরিকাতে, এবং এই ঘটনাটা ফ্রান্সে ঘটতে পারে, ফ্রান্সে ঘটতে পারে এবং ফ্রান্সে যেহেতু পিনাকী কানাডাতে যাকে ঘটিয়েছে তার ফেজ ভারতে যত লোক চিনত তার চেয়ে পিনাকির ফেজ বা নাম এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশে বেশি মানুষ জানে। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, পশ্চিমবঙ্গ এবং ভারত সব মিলিয়ে ঠেলে ধরেন আরও প্রায় বিশ পঁচিশ কোটি মানুষ মোটামুটি এখন পিনাকীকে জানে। তা বাংলাদেশে আঠারো কোটি আর যদি বিশ কোটি হয়, ধরেন সব মিলিয়ে পঞ্চাশ কোটি মানুষ পিনাকি তাদের মধ্যে পরিচিত। তো এরকম একটা ফেস বা যার ফেস ভ্যালু রয়েছে তাকে কিটক্যাট করে কুচি কুচি করা কিন্তু এত সহজ নয়। তো এটা ফ্রান্সের জন্য বিপদ, মারাত্মক বিপদ। কারণ হবে ফ্রান্সের যে স্থানীয় আইন রয়েছে সেই স্থানীয় আইন অনুযায়ী পিনাকিদের মতো অ্যাক্টিভিস্টদেরকে রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব, কর্তব্য, এবং এই কাজের জন্য রাষ্ট্রের যদি হাজার কোটি টাকা খরচ হয় তবুও ফ্রান্সে এই ধরনের দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই। আপনি দেখেন এর আগে সালমান রুশদি, তাকে কিন্তু সেই ব্রিটিশ সরকার তার পিছনে মানে এত টাকা খরচ করেছে যে ব্রিটিশ সরকার বলছে যে এর নিরাপত্তা দিতে দিতে, একে নিরাপত্তা দিতে দিতে আমরা দেউলিয়া হয়ে গেছি। তো এখন পিনাকির এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের ফলে পিনাকি যদি ফ্রান্স সরকারের জেড ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে যায়, আলাদা আবাসন পেয়ে যায়, আলাদা ভাতা পেয়ে যায়, তাহলে এই যে যারা ভারতের দাদাবাবু রয়েছেন, পিনাকির উচিত দাদাবাবুদেরকে একটু হলেও নমস্কার করা।